আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি একটি ধানের জমিতে দাঁড়িয়ে আছি। এই জমির ধানগুলো কিন্তু প্রায় আটানব্বই ভাগ বের হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ধানের গাছের মধ্যে ফুল, তো এটা কিন্তু আগাম জাতের ধান। আর এই ধানগুলোর ফলন কিন্তু তুলনামূলক অনেক কম হয়। তো আগাম ধান আবাদ করার সুবিধাও যেমন, অসুবিধাও তেমন। আর বর্তমান কিন্তু প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে অনেকেই একটি কথাই বলতেছে যে আমার ধানগুলো বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে সেই শীষটার মধ্যে কিছু কিছু ধান কালো হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো শীষ পুরোটাই কালো হয়ে যাচ্ছে। তো এটা কি জন্য হলো? তো অনেকেই কিন্তু তিন চার দিন থেকে একটি কথাই দোকানে এসে বলতেছে যে এটা কি জন্য হলো বা কিসের কারণে এই ভালো ধান বের হলো, সেই ধান কালো হয়ে যাইতেছে। তো যদি ধান এরকম কালো হয়ে যায় তাহলে কিন্তু ধানগুলো চিটা হয়ে যাবে। আর এই সমস্যাটা কেন হলো তো সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো এই যে ধান বের হয়ে যাওয়ার পরে ধানের গাছের মধ্যে ফুল আছে, এই অবস্থায় এই ধানগুলো কালো হয়ে যাইতেছে। তো এটাকে বলা হয় মূলত হিট স্ট্রোক। আর এই হিট স্ট্রোকের কারণেই মূলত এই ধানের শীষগুলো কালো হয়ে যাচ্ছে, ধানগুলো কালো হয়ে যাচ্ছে। আর এই হিট স্ট্রোকটা মূলত এই যে প্রচণ্ড রোদ পড়েছে, এই রোদের পরে যে এই যে বৃষ্টিটা হলো, হঠাৎ করে বৃষ্টি আবার হঠাৎ করে রোদ,
এই কারণেই মূলত হিট স্ট্রোক হয়ে থাকে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি শীষ, এই শীষের আগায় অধিকাংশ ধান কালো হয়ে গেছে আর এটা এখন হলুদ আকার ধারণ করতেছে, এই যে চিটায় পরিণত হয়েছে। তো যদি আপনার জমিতে এরকম একটি বা দুইটি শীষ এরকম দেখা যায় তখন আপনারা দেরি না করে অতি দ্রুতই জমিতে ওষুধ স্প্রে করবেন। তো কি ওষুধ স্প্রে করবেন সেটাই আমি বলে দিতেছি। যদি এরকম সমস্যা জমিতে হয়ে যায় তাহলে আপনারা কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক ভালো কোম্পানির কিনে আনবেন, আর একটি বোরন কিনে আনবেন, যেটা স্প্রে বোরন, সেই বোরনটা আপনারা কিনে আনবেন। আনার পরে ষোলো লিটার পানিতে, মোট কথা এক মেশিন পানিতে বোরন দিবেন পঁচিশ গ্রাম এবং কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে সেটা দিবেন তেত্রিশ গ্রাম। এটা দিয়ে সুন্দরভাবে জমিতে স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে দুই তিন দিনের মধ্যেই ধানগুলো ঠিক হয়ে যাইতেছে। তো বন্ধুরা, এই যে ধানগুলো, এই ধানগুলো যখন আস্তে আস্তে চাল হতে শুরু করবে তখন কিন্তু গান্ধী পোকা নামক এক ধরনের পোকা এই জমিতে আক্রমণ করবে। তো গান্ধী পোকার জন্য অবশ্যই আপনারা সেমকাপ যে ওষুধটা বাজারে পাওয়া যায় সেই ওষুধটা আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে জমিতে স্প্রে করে দিবেন, তাহলে গান্ধী পোকা আপনার জমিতে লাগবে না। গান্ধী পোকা যদি জমিতে লাগে তাহলে এই যে ধানের শীষের আগায় যে ধানগুলো হয় সেই ধানগুলো কিন্তু খেয়ে ফেলে। আর যখন এই ধানগুলো পাকতে শুরু করবে তখন আপনারা আটচল্লিশ ইসি একটি বিষ প্রতি লিটার পানিতে দুই মিলি হারে জমিতে স্প্রে করে দিবেন, তাহলে জমিতে শিকল কাটা যে পোকাটা বলে সেই পোকাটা আর লাগবে না। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।